ধনসম্পদ ফুলে ফেঁপে উঠবে, শনির খেলায় সুখের জীবন তিন রাশির। গ্রহদের মধ্যে অন্যতম হল শনি। রবিবার ষোল জুন গঙ্গা দশহরা। জ্যোতিষ মতে এই দিনটি অত্যন্ত শুভ। এই দিন বিরল যোগ তৈরি হচ্ছে। কুম্ভ রাশিতে শশ রাজযোগ তৈরি করবে শনি, যার প্রভাবে তিন রাশির জাতকদের জীবন বদলে যাবে। জেনে নিন। মেষ রাশি, মিথুন রাশি শনির কৃপায় ভাগ্যোদয় হবে মিথুন রাশির জাতকদের। ধনলাভ হবে। চাকরিতে উন্নতির যোগ রয়েছে। ব্যবসায়ীরা দারুণ লাভ করবেন। পরিবারে সুখশান্তি বজায় থাকবে। কুম্ভ রাশি সাফল্যের মুখ দেখবেন কুম্ভ রাশির জাতকরা। কর্মক্ষেত্রে সফল হবেন। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। ব্যবসা লাভজনক হবে। মকর রাশি উন্নতি হবে মকর রাশির জাতকদের। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। সুখসম্পদ লাভ হবে। অন্যদিকে জ্যোতিষ মতে বৃষ রাশিতে অবস্থান করছে বুধ, সূর্য, বৃহস্পতি এবং শুক্র। এই চার গ্রহের প্রভাবে তৈরি হবে চতুর্গ্রহী রাজযোগ। এই রাজযোগের শুভ প্রভাব পড়বে কর্কট, মকর এবং কন্যা রাশির জাতকদের। জ্যোতিষ মতে গত পাঁচ জুন রোহিণী নক্ষত্রে প্রবেশ করেছে বুধ। বুধের এই নক্ষত্র পরিবর্তনের ফলে দারুণ লাভ করবেন মেষ, সিংহ এবং কন্যা রাশির জাতকরা। আগামী এক ছয় জুন রবিবার গঙ্গা দশেরা। এই দিন এক শূন্য শূন্য বছর পর তৈরি হচ্ছে বিরাট সংযোগ। থাকবে ত্রিগ্রহী যোগের প্রভাব। এছাড়াও থাকবে হস্ত নক্ষত্র, সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত এবং রবি যোগের প্রভাব, যার ফলে কপাল খুলবে মেষ, কুম্ভ এবং মিথুন রাশির জাতকদের। ধনসম্পদ ফুলে ফেঁপে উঠবে, শনির খেলায় সুখের জীবন তিন রাশির। গ্রহদের মধ্যে অন্যতম হল শনি। রবিবার ষোল জুন গঙ্গা দশহরা। জ্যোতিষ মতে এই দিনটি অত্যন্ত শুভ। এই দিন বিরল যোগ তৈরি হচ্ছে। কুম্ভ রাশিতে শশ রাজযোগ তৈরি করবে শনি, যার প্রভাবে তিন রাশির জাতকদের জীবন বদলে যাবে। জেনে নিন। মেষ রাশি, মিথুন রাশি শনির কৃপায় ভাগ্যোদয় হবে মিথুন রাশির জাতকদের। ধনলাভ হবে। চাকরিতে উন্নতির যোগ রয়েছে। ব্যবসায়ীরা দারুণ লাভ করবেন। পরিবারে সুখশান্তি বজায় থাকবে। কুম্ভ রাশি সাফল্যের মুখ দেখবেন কুম্ভ রাশির জাতকরা। কর্মক্ষেত্রে সফল হবেন। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। ব্যবসা লাভজনক হবে। মকর রাশি উন্নতি হবে মকর রাশির জাতকদের। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। সুখসম্পদ লাভ হবে।